বন্ধুরা, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ওয়ার্কবুক পর্যালোচনা পর্বে তোমাদের স্বাগত। আজকের পর্বে পর্যালোচনা হবে দ্বিতীয় অধ্যায়টি, অর্থাৎ আণুবীক্ষণিক জীব বন্ধু এবং শত্রু। অধ্যায়টির প্রশ্নোত্তর শুরু হয়েছে শূন্যস্থান পূরণ দিয়ে। প্রথম যে প্রশ্নটি রয়েছে তা হলো, সাধারণ সর্দি হলো একটি শূন্যস্থান, তারপর রয়েছে বাহিত রোগ, ব্র্যাকেটে রয়েছে জল এবং বায়ু। সঠিক উত্তরটি হবে বায়ু, অর্থাৎ সাধারণ সর্দি হলো একটি বায়ুবাহিত রোগ। দুই নম্বর যে শূন্যস্থানটি রয়েছে তা হলো প্যারামেসিয়াম একটি স্লিপার, ব্র্যাকেটের মধ্যে রয়েছে জুতার থলি আকারের, শূন্যস্থানটির মধ্যে হবে প্রোটোজোয়া। তিন নম্বরে রয়েছে কাঁচা আম এবং তেঁতুল ডট ডট দ্বারা সংরক্ষণ করা হয়। সঠিক উত্তরটি হবে নুন, নুন দ্বারা সংরক্ষণ করা হয়। চার নম্বরে রয়েছে হাম রোগ সৃষ্টিকারী অণুজীব একটি ডট ডট, ব্র্যাকেটের মধ্যে রয়েছে প্রোটোজোয়া এবং ভাইরাস। সঠিক উত্তরটি হবে ভাইরাস। পাঁচ নম্বরে রয়েছে জীবাণুর বিরুদ্ধে লড়াই করার জন্য ডট ডট আমাদের দেহে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। অপশন রয়েছে ভ্যাকসিন, অপশন রয়েছে অ্যান্টিবায়োটিক। সঠিক উত্তরটি হবে অ্যান্টিবায়োটিক। ছয় নম্বরে রয়েছে স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে রোগ ছড়ায়। সঠিক উত্তরটি হবে ম্যালেরিয়া। সাত নম্বরে রয়েছে কেবলমাত্র অন্য জীবের কোষেই ডট ডট বংশবৃদ্ধি করতে পারে। সঠিক উত্তরটি হবে ব্যাকটেরিয়া। আট নম্বরে রয়েছে খাদ্য হিসাবে ব্যবহার করা হয় এমন একটি ছত্রাকের উদাহরণ হলো। সঠিক উত্তরটি হবে মাশরুম। নয় নম্বরে রয়েছে একটি নাইট্রোজেনের স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো। সঠিক উত্তরটি হবে রাইবোজিয়াম। দশ নম্বরে রয়েছে প্রতিকূল পরিবেশে অণুজীবগুলি তাদের চারপাশে একটি ডট ডট গঠন করে। সঠিক উত্তরটি হবে সিস্ট। এগারো নম্বরে রয়েছে নির্দিষ্ট অণুজীবের বাহককে ডট ডট বলা হয়। সঠিক উত্তরটি হবে ভেক্টর। বারো নম্বর রয়েছে রোগ সৃষ্টিকারী অণুজীবাণুকে ডট ডট বলা হয়। সঠিক উত্তরটি হবে প্যাথোজেন। শূন্য স্থানের পরে রয়েছে সত্য এবং মিথ্যা লিখো। এক নম্বর রয়েছে সমস্ত অণুজীব ক্ষতিকারক, উত্তরটি হবে মিথ্যা। দুই নম্বর রয়েছে ব্যাকটেরিয়া এবং ছত্রাক জৈব পদার্থকে পচানোর ক্ষমতা রাখে। সঠিক উত্তরটি হবে সত্য। তিন নম্বর রয়েছে আণুবীক্ষণিক জীবগুলি শুধুমাত্র বাতাসে থাকে। উত্তর হবে মিথ্যা।
চার নম্বর রয়েছে সমস্ত জীবাণুই রোগ সৃষ্টিকারী, এটি কিন্তু সত্য নয়, তাই উত্তরটি হবে মিথ্যা। পাঁচ নম্বর রয়েছে প্রাণীদের মধ্যে পা এবং মুখের রোগ ব্যাকটেরিয়া গঠিত রোগ, উত্তরটি হবে মিথ্যা। ছয় নম্বরে রয়েছে সব সবুজ শৈবাল নাইট্রোজেন স্থিতিকরণের ক্ষমতা রাখে, উত্তরটি হবে সত্য। সাত নম্বরে রয়েছে জলাতঙ্ক রোগ ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট মারাত্মক একটি রোগ, উত্তরটি হবে মিথ্যা। আট নম্বর রয়েছে ভাইরাস দ্বারা সৃষ্ট জ্বর অ্যান্টিবায়োটিক দ্বারা চিকিৎসা করা যেতে পারে, উত্তরটি হবে সত্য। নয় নম্বরে রয়েছে ভাইরাস হলো অকোষীয় জীব, উত্তরটি হবে সত্য। দশ নম্বরে রয়েছে অণুজীবদের খালি চোখে দেখা সম্ভব, সঠিক উত্তরটি হবে মিথ্যা। এগারো নম্বরে রয়েছে শৈবাল চিনিকে অ্যালকোহল এবং কার্বন ডাই অক্সাইডে রূপান্তর করতে সক্ষম, উত্তরটি হবে সত্য। বারো নম্বর রয়েছে রেনিন দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে, উত্তরটি হবে সত্য। তেরো নম্বরে রয়েছে ভাইরাস শুধুমাত্র সজীব কোষে বংশবৃদ্ধি করতে পারে, উত্তরটি হবে সত্য। চোদ্দ নম্বর রয়েছে সরল অণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে ভাইরাসকে পর্যবেক্ষণ করা যায়, উত্তরটি হবে মিথ্যা। পনেরো নম্বর রয়েছে জীবেরা সরাসরি নাইট্রোজেন ব্যবহার করতে পারে না, উত্তরটি হবে মিথ্যা। সত্য এবং মিথ্যার পরে রয়েছে স্তম্ভ মিলানো, স্তম্ভ এ, স্তম্ভ বি। এ স্তম্ভে রয়েছে ব্যাকটেরিয়া, বি স্তম্ভের সঠিক উত্তরটি হবে ইস্ট, এ স্তম্ভে রয়েছে প্রোটোজোয়া, সঠিক উত্তরটি হবে প্লাজমোডিয়াম, এ স্তম্ভে রয়েছে ভাইরাস, সঠিক উত্তরটি হবে এইচ I B, A স্তম্ভে রয়েছে পেনিসিলিয়াম, সঠিক উত্তরটি হবে ওষুধ তৈরিতে ব্যবহৃত ছত্রাক, এ স্তম্ভে রয়েছে ছত্রাক, সঠিক উত্তরটি হবে স্টাফাইলোকক্কাই। স্তম্ভ মিলানোর পর রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বরে রয়েছে নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি জীব এবং জড়বস্তুর মধ্যবর্তী পর্যায়ে রয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, ভাইরাস। দুই নম্বর রয়েছে প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট এবং পোকামাকড় দ্বারা বিস্তার লাভ করে এমন একটি রোগের নাম হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি, ম্যালেরিয়া। তিন নম্বর রয়েছে এদের মধ্যে কোনটির নিয়মিত কোষ প্রাচীর নাই? সঠিক উত্তরটি হবে অপশন বি, ভাইরাস। চার নম্বর রয়েছে ডেঙ্গু রোগ সংক্রমণের মাধ্যম হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি, জল। পাঁচ নম্বর রয়েছে সংক্রামক রোগ ছড়াতে পারে, সঠিক উত্তরটি হবে অপশন এ, এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে। ছয় নম্বর রয়েছে কোন অণুজীব ব্যাকটেরিয়া থেকে ছোট? সঠিক উত্তরটি হবে অপশন বি, ভাইরাস।
সাত নম্বরে রয়েছে সন্ধান প্রক্রিয়ায় কোন গ্যাস নির্গত হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ কার্বন ডাই অক্সাইড। আট নম্বরে রয়েছে ভাইরাস দ্বারা কোন রোগ সৃষ্টি হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি সাধারণ সর্দি। নয় নম্বরে রয়েছে সংক্রমণ ছড়িয়ে পড়া বন্ধ করার সবচেয়ে কার্যকরী উপায় কি? সঠিক উত্তরটি হবে অপশান সি খাওয়া। দশ নম্বরে রয়েছে নিচের উপাদানগুলির মধ্যে কোনটি মাটির উর্বরতা বৃদ্ধি করে? সঠিক উত্তরটি হবে অপশান বি নাইট্রোজেন। এগারো নম্বর রয়েছে আমাদের পাকস্থলীতে কিসের মাধ্যমে জীবাণু ধ্বংস হয়? সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যাসিড। বারো নম্বর রয়েছে বেশিরভাগ ব্যাকটেরিয়াকে মারা যেতে পারে নিম্নলিখিত উপায় দ্বারা। সঠিক উত্তরটি হবে রান্না করা। তেরো নম্বর রয়েছে এমিবা ও প্যারামেসিয়াম কোন গ্রুপের অন্তর্গত? সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রোটোজোয়া। চোদ্দ নম্বর রয়েছে নিচের কোনটি জলবাহিত রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা? সঠিক উত্তরটি হবে অপশান সি গরম জল পান করা। পনেরো নম্বর রয়েছে দুধ থেকে দইতৈরিতেকোনজীবাণু ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ ব্যাকটেরিয়া। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।